নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গোবিন্দভোগের চাল দিয়ে বাঁধাকপি রান্না করব, আর সম্পূর্ণ এটি নিরামিষ। আমি কিভাবে তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে একটা বাঁধাকপি নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, একটা পাকা টমেটো নিয়েছি আর 100 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি। আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি গোবিন্দভোগের চালটা নিলাম, একটা বড় পাত্র নিলাম, এর মধ্যে চালটা নিয়ে নিলাম। এবার চালটা 4-5 বার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দেখো চালটা আমি মোট 4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চালটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আগে কিন্তু আমি বাঁধাকপিটা ধুয়ে নিইনি, আগে আমি পুরো বাঁধাকপিটা একদম ছোট ছোট কুচি করে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবে বাঁধাকপি রান্না করে, আর গোবিন্দভোগের চাল দিয়ে একবার এইভাবে রান্না করে দেখতে পারো। এটা কিন্তু ভাত বা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। ভাতের থেকে আমার কাছে বেশি রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি তোমরা স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে রান্নাটা আমি কিভাবে করলাম।
বন্ধুরা, এখানে বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে। আর দেখো এর সাথে আমি আলুটাও কেটে নিয়েছি। এইভাবে আলুটা ডুমো ডুমো করে কেটে নেবো। আলুটা কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, নাহলে কিন্তু আলুটা কালো হয়ে যেত। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। আর আগে কিন্তু আমি বাঁধাকপিটা ধুয়ে নিইনি, তার জন্য আমি বাঁধাকপিটা এখন ধুয়ে নিচ্ছি। আগে বাঁধাকপিটা ধুয়ে নেয়, কিন্তু ভেতরেও দেখা যায় অনেক সময় নোংরা থাকে, এর জন্য বাঁধাকপিটা কাটার পর এইভাবে জলের মধ্যে ধুয়ে নেবে। আমি পরিষ্কার জলে বাঁধাকপিটা 3-4 বার এইভাবেই ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জলে বাঁধাকপিটা আমি এইভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখানে বাঁধাকপিটা ধোয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমে জল দিয়ে দিলাম। এবার আমি বাঁধাকপিগুলি দিয়ে দিলাম। সব বাঁধাকপিগুলি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। চারিপাশে লবণটা এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, কিন্তু 5 মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। এইটা ভাপানোর কারণ হলো এর মধ্যে কিন্তু অনেক সার, কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়। একটুখানি ভাপিয়ে নিলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। এই বাঁধাকপি খেলে বলে গ্যাস হয়, কিন্তু এইভাবে একটু ভাপিয়ে নেবেন, দেখবেন একটুও গ্যাস হবে না। এটা ভাপাতে ভাপাতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে 3 টুকরো আদা নিয়েছি আর এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। আমি আদা ও লঙ্কাটা একসাথে বেটে নিচ্ছি, ইচ্ছে করলে কিন্তু তোমরা আলাদাও বেটে নিতে পারো।
আমার আদা ও লঙ্কাটা বাটা হয়ে গিয়েছে। আর আমি পাটায় বেটেছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু মিক্সচারও করতে পারো, কিন্তু পাটায় বাটার মশলার স্বাদই কিন্তু আলাদা হয়। এবার আমি এর মধ্যে তুলে নিলাম। আমি বাটিতে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এই জায়গা থেকে দেখো কিছুটা চাল আমি নিয়ে নিলাম, আর কিছুটা চাল কিন্তু এখনও ভেজানোই রয়েছে। এবার এই মশলা পাটার মধ্যে আমি চালটা বেটে নিচ্ছি। আমাদের কাছে যদি সময় কম থাকে তাহলে কিন্তু মিক্সচারও এটা মিক্স করে নিতে পারে। এখানে চালটাও আমি বেটে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো চাল বাটাটা তুলে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিলাম।
এদিকে কিন্তু 5 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনিটা তুলে নিয়েছি। দেখো বাঁধাকপিটা কিন্তু অনেকটাই ভাপানো হয়েছে। এর থেকে বেশি ভাপালে কিন্তু বাঁধাকপিটা গলে যাবে, তার জন্য আমি আর বেশি ভাপাবো না। এবার বাঁধাকপিটা নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে, এইভাবে আমি নামিয়ে নিলাম। এই ঝুড়ির মধ্যে নেওয়াতে এর জলটা কিন্তু নিচে পড়ে যাবে আর বাঁধাকপির থেকে কিন্তু একটুও জল থাকবে না। এবার বাঁধাকপিটা এক সাইডে আমি রেখে দিলাম। কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। প্রথমে এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল দেব না। তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। সব আলুগুলো কড়াইতে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম, অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেয়। আর এখন লবণ দিয়ে আলুটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে আমি 3 মিনিট মিডিয়াম আগুনে আলুটা হালকা লাল করে ভেজে নেব। 3 মিনিট আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম। তোমরা ভাবছো যে আজকে আগে কেন হলুদ দিইনি, আগে হলুদ দিলে কিন্তু আলুটা লাল হয়ে যেত আর ভেতর দিয়ে কাঁচা থাকতো, তখন কিন্তু খেতে ভালো লাগতো না। আর এখন হলুদ দিয়েছি, হলুদটার কালারটা সুন্দর হবে আর আলু ভাজাটাও কিন্তু খুব ভালো লাগবে। এখানে আলুটা লাল করে ভেজে নিয়েছি। এখন ইচ্ছে করলে তোমরা আলুটা কিন্তু নামিয়ে নিতে পারো, কিন্তু আমি নামাবো না। আলুটা এক সাইড করে নিলাম। এবার এই জায়গায় আমি একটা তেজপাতা হাফ করে রেখেছিলাম, তেজপাতাটা সম্বাদ দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিলাম আর এই জায়গায় গরম মশলা দিলাম, মানে এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়েছি। 2 মিনিট আমি ভেজে নিচ্ছি। মশলাটা 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সে আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে কষাতে টমেটোটাও কিন্তু মিশে যাবে। যে থালার মধ্যে আমি মশলাটা করে রেখেছিলাম থালার মধ্যে অনেকটাই লেগেছিলো, তাই থালাটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দিলাম। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে আর মশলাটাও কিন্তু ভাজা হবে, এর থেকে আর কাঁচা গন্ধটা থাকবে না। মিডিয়াম আগুনে আমি 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে টমেটোটা কিন্তু মশলার সাথে একদম মিশে গিয়েছে আর মশলা থেকে একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরার গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়ো দিলাম। 1 চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কার গুঁড়ো নেবে। এখানে কিন্তু 5টা কাঁচা লঙ্কাও আমি দিয়েছিলাম, তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে সামান্য জল দিলাম, কারণ মশলাটা নিচে দিয়ে লেগে যাচ্ছিলো, আর লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগতো না। এবার মিডিয়াম আগুনে মশলাটা আমি 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে যে গোবিন্দভোগের চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। আর এর সময় কিন্তু মিডিয়াম আগুন দেবো। মিডিয়াম আগুনে আমি পুরো মশলাটা এভাবে কষিয়ে নেব। বন্ধুরা, গোবিন্দভোগের চালটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আস্তে আস্তে সব বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পর দেখো কড়াইটা কিন্তু পুরো ভরে গিয়েছে। এবার আস্তে আস্তে সব মশলার সাথে আমি বাঁধাকপিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া অল্প আগুনে বাঁধাকপিটা আমি এইভাবে কষাবো। আর কষানো যত সুন্দর হবে এই বাঁধাকপিটা খেতে কিন্তু তত অসাধারণ হবে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে গোবিন্দভোগের চাল দিয়ে বাঁধাকপিটা রান্না করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে দেখো 5 মিনিট আমি বাঁধাকপিটা কষিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমি কোনো জল দিইনি। এবার বাঁধাকপিটা আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। আর এই সময় উনানে আগুনটা কিন্তু একদম মিডিয়াম দেবো, খুব বেশি দিলে তাহলে নিচে দিয়ে পোড়া লাগবে, তখন কিন্তু পোড়া পোড়া গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। 2 মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। আবার বাঁধাকপিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও 2 মিনিট এইভাবেই রান্না করে নেব। বন্ধুরা, এখানে মনে হচ্ছে আমার আর সামান্য লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখানে দেখো আমি খুব বেশি লবণ দিইনি, কিন্তু সামান্য লবণ দিয়েছি। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় তোমরা একটু চেক করে নিও, লবণ লাগলে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিও। এখন আমি আরও 4 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। আর মাঝে সাঝে কিন্তু একটু নাড়া দিও, নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। বন্ধুরা, এখানে বাঁধাকপিটা আমি 4 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে চাল বাটা আমি করে রেখেছিলাম, মানে গোবিন্দভোগের চালটা বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। বাটির গায়ে অনেকটাই কিন্তু বাটা লেগে আছে, তাই আমি সামান্য জল দিয়ে ধুয়ে বাটিটা একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় মিডিয়াম আগুনেই কিন্তু আমি রান্না করব। আর এটা দেওয়ার কারণ হলো গোবিন্দভোগের একটা গন্ধ কিন্তু দুর্দান্ত লাগবে। তোমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করেছো, একবার এইভাবে গোবিন্দভোগের চাল ও গোবিন্দভোগের চাল বাটা দিয়ে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা তোমরা ভাতের থেকে বেশি রুটি পরোটার সাথে কিন্তু খেতে ভালো লাগে।
এখানে বাঁধাকপিটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এখানে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম আর 1 চামচ আমি ঘি দিয়েছি। ঘি ও গরম মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে হয় এর মধ্যে একটু ঘি ও গরম মশলা দেওয়াতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেইভাবে করলাম তোমরাও যদি সেইভাবে করো অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। বন্ধুরা, তোমাদের এই একটা কমেন্টের জন্য কিন্তু আমরা অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। এখানে দেখো কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি।